প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত আল্লাহর শিখানো ছোট্ট একটি দোয়া যদি মাত্র 5 বার পাঠ করতে পারেন, তাহলে মনে রাখবেন আপনাদের জীবনের যৌবনের কঠিন গোপন যত শক্ত নামাজ না পড়ার গুনাহ, যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন, মাফ করে দিবেন। এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, এমন একটি দোয়া নবীজি শিক্ষা দিয়েছেন, এই দোয়াটি যদি আপনারা পাঠ করেন তাহলে মনে রাখবেন আপনাদের পরিবার থেকে অভাব অনটন আল্লাহ দূর করে দিবেন, ঋণ থেকে আল্লাহ মুক্তি দান করবেন, এমনিভাবে আল্লাহ গায়েবীভাবে সাহায্য দান করবেন এবং বৃষ্টির মতো রহমত বরকত আসবে, রিজিক আসবে, বৃষ্টির মতো রিজিক আসতে থাকবে এবং আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ক্ষমার দোয়াটি এবং বৃষ্টির মতো রিজিক পাওয়ার দোয়া, গায়েবী দোয়া, যেভাবে আমি যেই নিয়মে আপনাদেরকে আমলগুলো বলে দিব, দোয়াগুলো বলে দিব, আপনারা ওইভাবে দোয়াগুলো আমার সঙ্গে পড়বেন, আমার সঙ্গে আমলটা আপনারা করে নেবেন। তাহলে মনে রাখবেন আপনাদের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, নামাজ না পড়ার গুনাহ, জেনার গুনাহ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, গোপন গুনাহ, কঠিন গুনাহ, শক্ত গুনাহ, যত ধরনের গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে আল্লাহর শিখানো দোয়াটা যদি আপনারা পড়তে পারেন। এমনিভাবে নবীজির নিজের জবানে শিখানো দোয়াটি যদি পড়তে পারেন, আপনার পরিবার থেকে অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে এবং আপনার ঘরে বৃষ্টির মতো রিজিক আসতেই থাকবে, আসতেই থাকবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে ছোট্ট একটি দোয়া পাঁচবার আমার সঙ্গে আপনারা পড়বেন এবং আমি যে নিয়মে আমলগুলো বলে দিব ওই নিয়মে সঠিকভাবে সঠিক নিয়মে আমলগুলো যদি করতে পারেন, মনে রাখবেন আপনাদের সারা জীবনের যত গুনাহ আছে, অনেকে আছে গুনার বোঝা মাথায় নিয়ে ঘুরতেছে, গুনাহের কারণে আল্লাহ রাগান্বিত হয়ে আছে, গুনাহের কারণে আল্লাহ রিজিক কমিয়ে দিতেছে, ঘরের মধ্যে অশান্তি অভাব অনটন লেগে আছে। এই জন্য আল্লাহ শিখানো ছোট্ট দোয়াটি যদি পাঁচবার আমার সঙ্গে সঠিক নিয়মে আমল করতে পারেন, পড়তে পারেন, তাহলে মনে রাখবেন আপনাদের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, এমন একটা দোয়া নবীজি নিজের জবান দ্বারা শিক্ষা দিয়েছেন। ওই দোয়াটি যদি আপনারা আমার সঙ্গে পড়ে আমলটা করে নিতে পারেন, আপনাদের ঘরের মধ্যে বৃষ্টির মতো রিজিক আসবে। আজকে রবিবার দিন অথবা রাত এই আমলটা আপনারা করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। একদিন আমার নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, আপনি জান্নাতি, এরপরেও আপনি কেন এতবার তওবা ইস্তেগফার করেন? তখন আমার নবী বলেন, এ আমার সাহাবীরা শুনো শুনো, আমাকে আমার আল্লাহ এত মর্যাদা দান করেছেন, আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? এই জন্য মনে রাখবেন, আল্লাহর শুকুর গুজার বান্দা হওয়ার জন্যে তওবা ইস্তেগফার করতে হবে। যে যত বেশি তওবা ইস্তেগফার করে সে তত বেশি আল্লাহর শুকুর গুজার বান্দা হবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একটু স্মরণ করেন জীবনে আমরা কত গুনাহ করেছি। আমরা এমন গুনাহ করেছি, যদি এই গুনাহের কথা অন্যান্য মানুষ জানে তাহলে আমরা মুখ দেখাইতে পারবো না, কিন্তু আমাদের এই গুনাহগুলো আল্লাহ গোপন করে রেখেছেন। এই জন্য মনে রাখবেন, আমরা হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি, অনেক ধরনের গুনাহ করেছি, সগীরা কবিরা যত ধরনের গুনাহ আছে, আজকে যদি আমার সঙ্গে আপনারা আমলটা করেন আর দোয়া আল্লাহর শিখানো দোয়াটা পড়েন, আল্লাহর কসম করে বলি, আমার আল্লাহ অবশ্যই অবশ্যই মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। জীবনে সব গুনাহ, সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আর নবীজি ওয়াদা করে বলেছে, একটা দোয়া যদি আমার সঙ্গে পড়েন, নবীজির শিখানো দোয়া, এই দোয়াটা পড়লে আপনার অভাব অনটন দূর করে দিবে, গায়েবীভাবে সাহায্য করবে, বৃষ্টির মতো রহমত বরকত রিজিক আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আজকে রবিবার দিন অথবা রাত এই আমলটা করবেন। একটু চিন্তা করে দেখেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো গুনাহ নাই, আমার নবী বেগুনাহ মাসুম। এরপরেও আমার আপনার নবী যদি 100 বার তওবা ইস্তেগফারের বেশি করে দৈনিক, তাহলে আমাদের কি পরিমাণ করা দরকার আর আমাদের কি পরিমাণ গুনাহ? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে আজকে রবিবার দিন অথবা রাত, এই রবিবারে কত মানুষ দুনিয়াতে গত রবিবারে ছিল, আজকে এই রবিবারে দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। 3.5 হাত মাটির নিচেই অন্ধকার কবরের দেশের বাসিন্দা হয়ে গেছে। এই জন্য আমি আপনি যে এই যে আজকের এই দিনটা হয়তো আমার আপনার জীবনের শেষ দিন হয়ে যাইতে পারে, আজকের রবিবারটা আমার আপনার জীবনের শেষ রবিবার হয়ে যাইতে পারে। আপনি মরা লাশ হয়ে যাইতে পারেন, আমি মরা লাশ হয়ে যাইতে পারি। কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়েছে, বিকালবেলা তার লাশটা বাড়িতে ফিরে এসেছে। আবার কত মানুষ রাতের বেলা ঘুমিয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠতে পারে নাই, রুম থেকে তার লাশটা বের করা হয়েছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমরা যে এই যে আজকের এই দিনটা আমরা পাবো, আবার আগামী রবিবার পাবো কিনা এর কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। আমরা যে কোনো সময় মরা লাশ হয়ে যাইতে পারি। এই জন্য মনে রাখবেন, আজকে যদি আমার সঙ্গে সঠিকভাবে সঠিক নিয়মে আমলগুলো করতে পারেন, আমাদের গুনাহের যেই বোঝাগুলো আছে আল্লাহ আমাদের সব গুনাহ মাফ করে দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে আমাদেরকে বেগুনাহ মাসুম নিষ্পাপ বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে নবীজির একটি শিখানো দোয়া আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, তিনি একদিন নবীজির সঙ্গে ছিলেন। আমাদের দয়ার নবী, মায়ার নবী, কলিজার টুকরা নবীজি, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নবীর ভিতরে প্রবেশ করলেন। মসজিদে নবীর মধ্যে প্রবেশ করে নবীজি দেখলেন আল্লাহর নবীর একজন আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে বসে কান্না করতেছে, অনেক পেরেশানির মধ্যে আছে, অনেক দুশ্চিন্তার মধ্যে আছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, হে আনসারী সাহাবী আবু উমামা, কি ব্যাপার, তুমি এই অসময়ে কেন মসজিদে বসে কান্না করতেছো? তোমাকে অনেক পেরেশানি দেখাইতেছে, অনেক টেনশনে আছো মনে হইতেছে, কি ব্যাপার, তোমার কি হয়েছে? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে করে নবীকে বলতে লাগলেন, ওগো নবীজি, আমার ঘরের মধ্যে খাবার নাই, আমি অনেক অভাবের মধ্যে আছি, আমার অনেক ঋণ আছে, আমি কিভাবে কি করব কোনো কিছুই বুঝে পাইতেছি না। ও নবী, এর জন্য আমি অনেক চিন্তিত, পেরেশানি, আর এই জন্যই আমি মসজিদের মধ্যে বসে আছি। এবার আমার নবী ডাকদা বলে, হে আবু উমামা, তোমার পেরেশানির কোনো কারণ নাই। হে আমার আনসারি আবু উমামা, শুনো শুনো, আমি তোমাকে এমন একটা দোয়া শিক্ষা দিব, ওই দোয়াটা যদি তুমি আমল করতে পারো তাহলে তোমার দুশ্চিন্তা আল্লাহ দূর করে দিবে, তোমার পেরেশানি আল্লাহ দূর করে দিবে, তোমার অভাব অনটন আল্লাহ দূর করে দিবে, তোমার ঋণ আল্লাহ দূর করে দিবে এবং আল্লাহ তোমাকে গায়েবীভাবে রিজিক দান করবে। তুমি এই দোয়ার আমলটা করবা, এই দোয়াটা পাঠ করবা। আল্লাহর নবীর সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ওগো নবীজি, আপনি আমাকে দোয়াটা শিক্ষা দেন। তখন নবীজি দোয়াটা শিক্ষা দিলেন। আল্লাহর নবীর সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। অনেক দিন পরে হঠাৎ করে রাস্তায় নবীর সঙ্গে দেখা, দেখে আবু উমামা অনেক খুশি, অনেক আনন্দিত। নবী ডাকদা বলে, হে আবু উমামা, অনেক দিন পর তোমার সঙ্গে সাক্ষাৎ হলো, কি ব্যাপার, তুমি কেমন আছো, কি অবস্থা তোমার? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক আনন্দিত, ডেকে ডেকে বলে, ওগো নবীজি, আপনি যে আমাকে দোয়ার আমলটা শিক্ষা দিয়েছেন, আমি ওই দোয়াটা পাঠ করেছি, আমলটা করেছি, যার কারণে আল্লাহ আমার অভাব অনটনগুলো দূর করে দিয়েছে এবং আমার ঋণগুলো শেষ হয়ে গেছে। আল্লাহ আমাকে এত রিজিক দান করেছে, আমার অত রিজিক আমি দান করেও শেষ করতে পারি না। ও নবী, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে, আমার অবস্থা অনেক অনেক পরিবর্তন হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, আজকে এই দোয়াটাও আপনাদেরকে আমি বলে দিব। আমার সঙ্গে যদি নবীজির শিখানো শক্তিশালী শ্রেষ্ঠ এই দোয়াটা পাঠ করতে পারেন, মনে রাখবেন আপনার অভাব অনটন আল্লাহ দূর করে দিবে, আপনার পেরেশানি দুশ্চিন্তা আল্লাহ দূর করে দিবে, ঋণ থাকলে আল্লাহ পরিশোধ করে দিবে এবং আল্লাহ আপনাকে বৃষ্টির মতো গায়েবীভাবে রিজিক দান করবে, রহমত বরকত দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য আজকের এই আমলগুলো আমার সঙ্গে করবেন, তাহলে দেখবেন আপনাদের গুনাহ মাফ হবে, আপনাদের রিজিক বৃষ্টির মতো আসবে, ঋণ থাকলে আল্লাহ পরিশোধ করে দিবেন। এমনি ভাবে আপনার জীবনের যৌবনের যত ধরনের জানা অজানা সগীরা কবিরা গোপন কঠিন শক্ত গুনাহ আছে, সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। গুনার বোঝা নিয়ে আপনি ঘুরতেছেন, আপনার গুনার বোঝা আর থাকবে না, আপনি নিষ্পাপ হয়ে যাবেন। এই জন্য আজকে রবিবার দিন হোক রাত হোক, আমলটা আমি যেভাবে করি আমার সঙ্গে নিয়ম মেনে আপনারা সম্পূর্ণ আমলটা করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটি কিভাবে আপনারা করবেন?
এই আমলটি আপনারা উজু ছাড়াও করতে পারেন, আবার উজু করেও করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে মনে রাখবেন, উজু করে করাটা উত্তম, তবে উজু না থাকলেও সমস্যা নাই, আমলটা আপনারা করতে পারবেন। তবে মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, এই আমলটা করতে গেলে প্রথমে আপনাদের কাজ হবে, আমি যে দুরূদটি যেভাবে বলবো আমার সঙ্গে ওই দুরূদটি প্রথমে পাঁচবার পড়বেন। এরপর আপনারা দ্বিতীয়ত কাজ হলো, আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ভুল করার জন্যে একটি দোয়া পড়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল। আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন। এমনি ভাবে আল্লাহ ঘোষণা দিয়ে বলে দিয়েছেন, এই দোয়াটি দুনিয়ার যদি কোনো মানুষ এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে মাফ চাই, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত ওই দোয়াটি আমার সঙ্গে আপনারা পাঁচবার পড়বেন। তৃতীয়ত কাজ হলো, আপনারা নবীজির শিখানো দোয়াটি, যে দোয়াটি পড়লে অভাব অনটন দূর হবে, ঋণ পরিশোধ হবে, বৃষ্টির মতো রিজিক আসবে, আল্লাহ গাইবী সাহায্য করবে, ওই দোয়াটি তৃতীয়ত আমার সঙ্গে একবার পড়বেন। এরপর চতুর্থ নাম্বার, আল্লাহর শিখানো সর্বশ্রেষ্ঠ দোয়া যেটা আল্লাহ কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ওই শক্তিশালী দোয়াটি আমার সঙ্গে একবার পড়বেন। এরপর পঞ্চম সর্বশেষে আপনারা আবার আমি যেভাবে দুরূদটা পড়ব ওইভাবে আমার সঙ্গে পাঁচবার দুরূদটা পড়বেন। আমার সঙ্গে যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই আমলগুলো করতে পারেন, এই আমল এবং দোয়াগুলো যদি পাঠ করতে পারেন, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, আপনার জীবনের যৌবনের ছোট বড় শিরকি বেদাতি, গোপন গুনাহ, শক্ত গুনাহ, কঠিন গুনাহ, যে কোনো ধরনের গুনাহ অবশ্যই আল্লাহ মাফ করে দিবেন এবং আপনার পরিবার থেকে অভাব অনটনগুলো দূর করে দিবেন এবং আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন। আপনার ঘরের মধ্যে রিজিক আসবে এবং যত ধরনের বিপদ আপদ বালা মুসিবত আছে সব কিছু থেকে আল্লাহ হেফাজত করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমলটি আমার সঙ্গে করবেন। আপনারা প্রথমত আমলটি শুরু করবেন, পাঁচবার দুরূদ পড়তে হবে। আমি যেভাবে বলবো এভাবে আপনারা দুরূদটা পড়বেন। তবে মনে রাখবেন, অনেকে আছে দুরূদ পড়ার ক্ষেত্রে কৃপণতা করে, এই কৃপণতা করা যাবে না। পাঁচবার অবশ্যই দুরূদটা পড়বেন। কারণ মনে রাখবেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি, দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, আল্লাহ পর্যন্ত দোয়া এবং আমল পৌঁছায় না যতক্ষণ না নবীর উপর দুরূদ পাঠ করা হয়। এই জন্য মনে রাখবেন, আপনারা যদি দুরুদের মাধ্যমে এই আমল এবং দোয়াগুলো না করেন তাহলে সারা জীবন আমল করতে পারবেন, আমার নবীর উপর দুরুদ না পড়ার কারণে আপনার আমলগুলো কখনোই কবুল হবে না। অনেকে বলে হুজুর আমল করি, দোয়া পড়ি, কবুল হয় না, কবুল হয় না। আরে আপনি দুরুদ পড়েন, আর আজকে আমি এখন যেভাবে দুরুদটা পড়বো ওই নিয়মে আপনারা দুরুদটা পড়বেন। এই দুরুদটা আমি বলে দিতেছি, আপনারা আমার সঙ্গে পড়েন। তবে মনে রাখবেন, এই দুরুদ পড়লে আমাদের লস নাই। একবার দুরুদ পড়বেন, 10টা রহমত আল্লাহ দান করবে, 10টা গুনাহ আল্লাহ মাফ করবে এবং 10টা মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য দুরুদ পড়বেন। এখন আমি যেভাবে পড়তেছি আমার সঙ্গে পাঁচবার। প্রথমত আমলটা শুরু করার জন্য প্রথমে পাঁচবার দুরুদ পড়বেন। দুরুদটি আমার সঙ্গে পড়ে নেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটা পাঁচবার পড়ে নেন, পাঁচবার পড়েছি আমি। এরপর দ্বিতীয়ত হলো, প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করে যখন এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন, আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাফ করেছেন। ঠিক তেমনি ভাবে আল্লাহ ঘোষণা করে বলে দিয়েছেন, আল্লাহর যে সমস্ত বান্দা বান্দি এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে মাফ চাইবে, আমার আল্লাহ অবশ্যই তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তবে এই দোয়াটা পড়ার আগে আপনারা তিনটা কাজ করতে হবে, তিনটা শর্ত মানতে হবে। প্রথম শর্তটা হলো, এই দোয়াটা পড়ার আগে আপনি আল্লাহকে বলে নিবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি। এটা মুখে মুখেও বলতে পারেন, মনে মনে ভাবতেও পারেন, মনে মনেও বলতে পারেন। আল্লাহকে বলবেন, জীবনে অনেক গুনাহ করেছি, হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি, কান দ্বারা গুনাহ করেছি, জীবনে গুনাহ আর গুনাহ করেছি।
আপনি গুনাহের কথা আল্লাহর কাছে স্বীকার করবেন। দ্বিতীয়ত শর্ত হলো, দ্বিতীয় কাজটি হলো আপনি আল্লাহকে বলবেন, মালিক আর জীবনে গুনাহ করব না, আর জীবনে গুনাহ করব না, সব গুনাহ আমি ছেড়ে দিলাম। তৃতীয়ত আপনারা আল্লাহকে বলবেন, ওগো মালিক আমার গুনাহগুলো ক্ষমা করে দাও, আমি তওবা করলাম, আমার গুনাহগুলো ক্ষমা করে দাও। এই তিনটা কথা বলার পরে আপনারা তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমার সঙ্গে পড়ে নেন, তিনবার পড়ে নেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার পড়বেন। এরপর আপনারা আল্লাহর শিখানোর শক্তিশালী ক্ষমার, জীবনের সমস্ত গুনাহ ক্ষমা হওয়ার দোয়াটি আমার সঙ্গে আমি সহজে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব, আমার সঙ্গে আপনারা পাঁচবার পড়বেন। এই দোয়াটি আল্লাহ নিজেই শিক্ষা দিয়েছেন এবং আল্লাহ ঘোষণা দিয়ে বলেছেন, এই দোয়া যদি কেউ পড়ে আর মাফ চায় আল্লাহ তাকে মাফ করে দিবে। দোয়াটি হলো, আমার সঙ্গে পড়েন সকলে, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। দ্বিতীয়বার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এই দোয়াটি পাঁচবার পড়বেন, পাঁচবার। এরপর আপনারা তৃতীয় নাম্বার হলো, নবীজি ওয়াদা করে যে অভাব অনটন থেকে মুক্তি পাওয়ার জন্য, ঋণ পরিশোধের জন্য, গায়েবী সাহায্য পাওয়ার জন্য, গায়েবী রিজিক পাওয়ার জন্য, বৃষ্টির মতো রহমত বরকত পাওয়ার জন্য নবীজি যে দোয়াটি শিক্ষা দিয়েছেন, শ্রেষ্ঠ এবং শক্তিশালী দোয়া, এই দোয়াটি আমার সঙ্গে একবার পড়ে নেবেন। এই দোয়াটি নবীজি শিক্ষা দিয়েছেন। দোয়াটি আমি ব্যঙ্গে ব্যঙ্গে সহজে আপনাদেরকে বলে দিব, আপনারা আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এটা আপনি একবার পড়বেন। তৃতীয় নাম্বার গেল। চতুর্থ নাম্বার হলো আপনারা আল্লাহর শিখানো সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়াটিকে বলা হয় দোয়া ইউনুস। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে ছিলেন, বিপদে ছিলেন, সকল বিপদ থেকে হেফাজতের জন্য এই দোয়াটি পাঠ করা হয়। এই দোয়াটি আল্লাহ ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াটি পড়ার মাধ্যমে উনি মাছের পেট থেকে বিপদ থেকে মুক্তি হয়েছিলেন। এই জন্য আপনারা সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতের জন্য, সংসার পরিবার সকলে হেফাজতের জন্য এই দোয়াটি আমার সঙ্গে একবার একবার আপনারা পড়বেন। এই দোয়াটি আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন কোরআনে, এবং আল্লাহ বলে দিয়েছেন এই দোয়া যারা পড়বে আল্লাহ তাদেরকে হেফাজত করবে, নিরাপত্তা দান করবে, বালা মুসিবত থেকে হেফাজত করবে, বিপদ আপদ দূর করে দিবে। এই জন্য এই দোয়াটি চতুর্থ হলো, আপনারা এই দোয়াটি একবার পড়েন আমার সঙ্গে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি আপনারা একবার পড়বেন। এরপর সর্বশেষে আপনারা আমি যে দুরূদটি পড়ব এই দুরূদটি আমার সঙ্গে আপনারা পাঁচবার পাঠ করবেন। দুরূদটি পাঁচবার পাঠ করবেন। তবে একটা কথা মনে রাখবেন, আপনারা আমল করবেন, হতাশ হবেন না। অনেকে আছে বলে হুজুর আমল করি কবুল হয় না, আমল করি কবুল হয় না। অনেকে আছে আমল করতে গিয়ে দুরূদ পড়ে না ঠিক মতো। নবীর প্রতি মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি দুরূদ পড়বেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনি দোয়া পাঠ করবেন, আমল করবেন আল্লাহ এবং নবীজি যেগুলো শিক্ষা দিয়েছেন। তবে অনেকে অনেক সময় অভিযোগ করে, হুজুর কত আমল করি, কত দোয়া পাঠ করি, আমার বিপদ আপদ দূর হয় না, আমার অভাব অনটন দূর হয় না, আমলে কোনো কাজ করে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলে কাজ না করার অনেকগুলো কারণ আছে। যেমন মনে করেন, এক নাম্বার কারণ হলো, মনে রাখবেন, যারা শিরিক করে তারা যদি শিরিক না ছাড়ে তাদের আমল কোনোদিন আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য আপনি আমল করার আগে যদি জীবনে কোনোদিন শিরিক করে থাকেন, এই শিরিক থেকে তওবা করে মাফ চাইবেন এবং শিরিকের গুনাহটা ছেড়ে দিতে হবে। কারণ মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নিসায়ের 116 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দিব, তবে মনে রাখবা শিরকের গুনাহ মাফ করব না। এই জন্য মনে রাখবেন, অনেক সময় যদি আপনি শিরিক না ছাড়েন, শিরিকের সাথে সম্পৃক্ত থাকেন, মনে রাখবেন কিয়ামত পর্যন্ত আমল করতে পারবেন, কোনোদিন আপনার আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এমনি ভাবে দ্বিতীয় নাম্বার, যারা হারাম খায় তাদের কোনো ইবাদত, বন্দিগি, আমল, দোয়া কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য হারাম ছেড়ে দিতে হবে। যেমন সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, অন্যের হক নষ্ট করা হারাম, এই হারাম কাজগুলো ছেড়ে দিতে হবে, গীবত ছেড়ে দিতে হবে। নতুবা মনে রাখবেন, আপনারা হারাম খাওয়ার কারণে আপনাদের আমলগুলো আল্লাহর দরবারে কবুল হবে না। তো যেই কথাটা বলতেছিলাম প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা সর্বশেষ পঞ্চম নাম্বার যেই কাজটি করবেন, এটা হলো পাঁচবার দুরূদ পড়বেন। আমার সঙ্গে দুরূদটি পড়ে দেন। দুরূদটি হলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটা পাঁচবার পড়বেন। পরে এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে আপনার মনের আশা বাসনাগুলো বলবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ মাফ করে দাও, তওবা করলাম, আল্লাহ অনেক আমল করছি, এই আমলগুলোর বিনিময়ে আল্লাহ আপনাকে মাফ করে দিবে। আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই দান করবে, মনের আশা পূরণ করবে। এই জন্য আপনি কান্না করে চোখের পানি ফেলে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন, কারণ আমার আল্লাহ আপনার সব কিছু দিয়ে দিতে পারে। চাওয়ার মতো চাইলে আল্লাহ কখনো ফিরিয়ে দেন না।